গার্মেন্টস লাইভ থেকে লাইভে আজ। তো আমি যে কথা বলার জন্য আপনাদের মাঝে আসছি, আজকাল গার্মেন্টসে চাকরি করতে যোগ্যতা লাগে। অনেকেই আপনারা কমেন্টস করছেন যে ভাই আমি নতুন এসএসসি পাস, আমাকে একটা চাকরি দিবেন? আসলে ভাই এসএসসি পাস অনেকেই আছে এরকম, অনেকেই আমাকে মেসেজ করতেছে, কিন্তু আসলে দক্ষ না হলে, কাজ জানা না থাকলে চাকরিটা নেওয়া টাফ। অনেক লোকে এরকম এসএসসি পাস, এইচএসসি পাস অনেক লোকই আছে। আমি এমন লোক আছে যে এইচএসসি পাস, এদেরকে আমি কোয়ালিটিতে জব দিয়েছি, কিন্তু আসলে তারা অনেকে করতে পারে নাই। তো আপনারা যারা দক্ষ আছেন, ভালো কাজ জানেন, অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্য চাকরি দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আপনাদের দক্ষতা দেখাইতে পারলে, আপনারা দক্ষতা দেখাইলে, আপনারা কাজ ভালো দেখাইলে অবশ্যই আপনাদের চাকরি হবে। কে কোথা থেকে আসেন একটু মেসেজ দিয়ে আমাকে জানাবেন, কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের আমি চেষ্টা করব আপনাদেরকে চাকরি দেওয়ার জন্য। তবে বর্তমান আমাদের আমাদের ফ্যাক্টরির নাম ব্যানার্স অ্যান্ড অ্যাপারেলস, একটি ইউরোপিয়ান বায়ারের ফ্যাক্টরি। নিয়মকানুন সবই ভালো। আপনারা যারা ভালো অপারেটর আছেন কিংবা কোয়ালিটিতে জব করছেন, দক্ষ আছে, এরকম লোকেও যোগাযোগ করতে পারেন, অবশ্যই চাকরি হবে। তবে এর আগে আমি দীর্ঘদিন আগে আমি আপনাদেরকে বিভিন্নভাবে নিউজ দিয়েছিলাম। আমি জানি না যে আপনারা সেখানে গেছেন। আমার মানে আমি যে ভিডিও দিছি, নিউজ দিছি, আমি পৌঁছাইছি সবগুলো সঠিক নিউজ আর ভালো ভালো কমপ্লেন্স ফ্যাক্টরিগুলো। আর এখন আমি যেটা বলতেছি, আমি অলরেডি সেখানে জব করতেছি। আপনারা যদি ভালো দক্ষ হয়ে থাকেন, কাজ জানেন ভালো, ভালো যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য।
যেমন আজকেও আমাদের বস, আমার বস জিজ্ঞাসা করতেছিল যে ভালো অপারেটর কিংবা ভালো কোয়ালিটি যদি থেকে থাকে তাহলে অবশ্য নিয়ে আসবেন, কিংবা আপনারও যদি লোক থেকে থাকে কিংবা অন্য কোথাও থেকেও যদি কারোর মাধ্যমে লোক থেকে থাকে, এই ধরনের লোকজন নিয়ে আসবেন। ভালো হাই স্যালারি হবে যদি আপনারা আপনাদের দক্ষতা দেখাইতে পারেন, অবশ্যই ভালো স্যালারিতে জব করতে পারবেন। তো আমাদের ফ্যাক্টরির নাম ব্যানারসন অ্যাপারেলস। এই ফ্যাক্টরিটি এই ফ্যাক্টরি মিরপুর দুই নাম্বার প্রশিকার মোড়। ব্যানারসন অ্যাপারেলস মিরপুর দুই নাম্বার স্টু এক নাম্বার স্টেডিয়ামের এক নাম্বার গেটের সামনে। ওখানে কারোর কাছে জিজ্ঞাসা করলে আপনাদেরকে ওই ফ্যাক্টরি চিনে দেবে বা দেখাই দেবে। ব্যানারসন অ্যাপারেলস, আনিকা বিল্ডিং, বিল্ডিং হচ্ছে আনিকা বিল্ডিং। তো আপনারা চলে আসবেন। এখন আসলে সচরাচর চাকরি বাকরি হয় না, আর চাকরি হলেও, চাকরি যদি হয়ও তাও মনে করেন যে এক জায়গায় সেটেল হওয়াটাও একটু কষ্ট হয়ে যায়। তো আমি আশা করব যে আপনারা যারা দক্ষ আছেন অবশ্যই যোগাযোগ করবেন, চাকরি ইনশাল্লাহ হবে। আমাদের ফ্যাক্টরির নাম ব্যানারসন অ্যাপারেলস। ফ্যাক্টরিটি অবস্থিত মিরপুর দুই নাম্বার স্টুডিয়াম, এক নাম্বার স্টেডিয়াম মানে এক নাম্বার গেটের সামনে। ওখানে কারোর কাছে জিজ্ঞাসা করলে দেখায় দেবে। প্রশিখার মোড় হচ্ছে প্রশিখার মোড়, আনিকা বিল্ডিং। আমি দুই হাজার পনেরো সালে এখানে করছিলাম, তখন হচ্ছে আনিকা ফ্যাক্টরি ছিল, এখন আর আনিকা নাই, আনিকা হয়ে গেছে ইউরোপিয়ান একটি বায়ারের কোম্পানি, সেটা হচ্ছে ব্যানারসন অ্যাপারেলস। তো আমি ওখানে ওই আনিকা বিল্ডিংয়ে, আনিকা যখন ছিল তখন আমি ওখানে করছি প্রায় আট মাস মতো। তারপর আমার একটি অফার আসলো, আমি তখন ওখানে করতাম প্যান্টের কাজ, শার্টের কাজ এবং জ্যাকেটের কাজ। তখন আমার বাইং হাউস থেকে একটি অফার আসলো যে একটি ভালো চাকরি আছে, বেতনও বেশি। তখন আমি মিরপুর দশ নম্বরে চলে যাই, ওই বাইং হাউসটি মিরপুর দশ নম্বরে। তো ওখানে ভালো একটি স্যালারিতে আমি মোটামুটি জব করছি। আপনারা আপনারা যারা অপারেটরি করবেন, আপনারা মাথায় আপনাদের মাথায় থিঙ্কিং থাকতে হবে যে আমি তো সারা জীবন অপারেটরি করব না, আমার তো ভালো লেভেলে যেতে হবে। যেমন স্যাম্পল ম্যান, টেকনিশিয়ান। আমি ইদানিং আমি টেকনিশিয়ানে করতেছি, এতদিন আমি স্যাম্পল ম্যানে করছি, এখন করতেছি বর্তমান টেকনিশিয়ানে। তবে অবশ্যই টেকনিশিয়ানের অভিজ্ঞতাটা আমার এর আগে এরকম ছিল না, ইদানিং করতেছি, মোটামুটি অভিজ্ঞতা আমি নিতেছি, দেখলাম যে খুবই ভালো। এই লেভেলে যেতে পারলে আস্তে আস্তে মানে ধাপে ধাপে যে উপরে উঠা যায়, এটা আমি এখন বুঝতেছি। মানে কাজগুলো মানে এত মানে সিস্টেম, ওই সিস্টেমগুলো বুঝলে আপনি দেখবেন যে এক সময় যে আপনি কত উপরে যেতে পারবেন। আপনি যদি এই টেকনিশিয়ানের চাকরি কিংবা স্যাম্পলের চাকরি আপনি যদি কিছুদিন করেন, করার পরে আপনার যখন অভিজ্ঞতা এসে যাবে, যেমন এক্সাম্পল দিয়ে আপনি যদি স্যাম্পলে করেন, আপনার তখন থিঙ্কিং থাকবে, মানে আপনার মাথায় অটো চলে আসবে যে আমি এর থেকে একটু উপর বাজার কীভাবে যাব। যেমন স্যাম্পল সুপারভাইজার, টেকনিশিয়ান, যখন আপনি টেকনিশিয়ানে যেতে পারবেন তখন আপনাকে আর কেউ ঠেকাইতে পারবে না। আপনি যদি অল্প দিন করেন কিংবা আপনি ছয় মাস এক বছর করেন, তখন আপনি যখন কাজগুলো বুঝে যাবেন বা শিখে যাবেন, তখন দেখবেন যে আপনি ওখান থেকে যদি আপনার স্যালারি কম থাকে, আপনি ওখান থেকে যদি অন্য ফ্যাক্টরিতে যান, যদি ইন্টারভিউ দেন, হান্ড্রেড পারসেন্ট আপনার স্যালারি বেশি হবে। মাস্ট বি, আমি আমি বলতেছি আপনার স্যালারি বেশি হবেই। আর আপনি স্যালারি বেশি বেশি না হলে আপনি সেখানে করবেন না। তো আপনাদের মাথায় এই জিনিসগুলো একটু থিঙ্কিং রাখবেন যে আমি এই একজন অপারেটরি করতেছি, আমার আরেকটু উপর লেভেলে যেতে হবে, স্যাম্পল ম্যানের চাকরি কীভাবে করা যায়। আপনি এটা চেষ্টা করবেন যে প্রত্যেকটা প্রসেস যখন আপনি আস্তে আস্তে ধীরে ধীরে, সবাই তো লাফ মেরে গাছের মাথায় উঠতে উঠতে পারে না, তো আপনি প্রত্যেকটা প্রসেসগুলো শিখবেন, প্রসেসের নাম শিখবেন। হ্যাঁ, আস্তে আস্তে দেখবেন যে আপনি যদি এইগুলো শিখে যান, অবশ্যই আপনি অন্য জায়গায় ট্রাই করবেন, হয়তো বা ওই ফ্যাক্টরিতে হবে না, কারণ ওই ফ্যাক্টরির ইনচার্জ কিংবা সুপারভাইজার ওরা চিন্তা করবে যে আমি আমি ভালো একটি অপারেটর পাইছি, আমি আমার কাছেই রেখে দিই। ওই আপনি যে আপনাকে যে প্রসেসগুলো করাবে ওখান থেকে আর সরাবে না। তো আপনি চিন্তা করবেন যে আমি যেহেতু কাজ জানি, আমি অন্য আরেক জায়গায় ট্রাই করি, যে স্যাম্পলে ট্রাই করবেন। হোক সে একটি খারাপ ফ্যাক্টরি কিংবা যাই হোক, আপনি আপনার লক্ষ্য রাখতে হবে যে আমি কীভাবে কাজ শিখব।
তো আমিও এরকমই শিখছি ভাই। আমি আসলে প্রথম শুরু করছি দুই হাজার বারো সাল থেকে স্যাম্পলের চাকরি। আমি তখন অপারেটরি করতাম, হঠাৎ করে একটি অফার পেলাম বাইং হাউসে জব আছে, তখন আমি শুরু থেকে বাইং হাউসে শুরু করছি। তো বারো নম্বর ডিএসএসে গেলাম, বারো নম্বর ডিএসএসে ওখানে একটি বাইং হাউস, তখন আমার স্যালারি তো হচ্ছে মাত্র নয় হাজার। তো আমি অনেক খুশি হয়েছিলাম নয় হাজার। তখন আসলে একটি একটি অপারেটরের স্যালারি ছিল হাই, মানে আমি যখন ভালো কাজ জানতাম আমার হাই স্যালারি ছিল হচ্ছে চুয়ান্নশো, ওভার টাইম টাইম দিয়ে হয়তো বা এই পেতাম ছয় হাজার মতো এরকম পেতাম। তো তখন আমি মানে যখন আমার চাকরিটা হয়ে গেল ওইখানে, আমি যে এত হ্যাপি এত হ্যাপি, বাইং হাউসের চাকরি, তারপর দুপুরে লাঞ্চ খাওয়াতো, মানে আমার কাছে এত ভালো লাগতো বলার বলার মতো না। তো তখন একটু প্রবলেম ফেস করছিলাম, সেটা হচ্ছে ওখানে কিছু প্রসেসিং মানে প্রসেসগুলো মিস্টেক হয়ে যেত। আমি আসলে তখন কয়েকজনের হেল্প নিয়েছি। আমি হেল্প নিয়ে ওদেরকে বলছি ভাই আমি এই ব্যাপার এইভাবে আমি কাজ শিখে আসছি, তো আপনারা আমাকে একটু হেল্প করেন। তখন ওরা বুঝতে পারছে, বুঝতে পেরে ওরা আর কি আমাকে একটু হেল্প করছে। তখন আমি আমার মাথার ভিতরে আমি নিয়ে নিছি কাজগুলো আসলে এগুলো কোনভাবে করতে হবে। তো বুকে সাহস রাখতে হবে, স্যাম্পলের চাকরি করতে গেলে বুকে সাহস রাখতে হবে, আর আপনার মেধাতে কাজ করতে হবে। তো বন্ধুরা অনেক কথাই বললাম, আপনারা যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সময় বিভিন্ন নিউজ দিয়ে থাকি, যদি আপনাদের ভালো কোনো একটা একটি নিউজ দিয়ে দিতে পারি, যদি আপনাদের উপকার হয়, তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, প্রায় বারো মিনিট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।